আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি হামলা করেছে সন্ত্রাসীরা আমরা আজকের থেকে বলতে চাই যারা এই সকল সন্ত্রাসের সাথে জড়িত যারা এই সকল হামলার সাথে জড়িত তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে আমি কিছুক্ষণ আগে সাদি সাথে কথা বলে এসেছি সাদি স্পষ্ট করেছেন সেখানে আসলে কারা হামলার সাথে জড়িত তিনি বলেছেন সেই ফ্যাসিবাজার দোষর আওয়ামী লীগের দালাল চামিনি চিনি কিনা ঢাকা সিটি কর্পোরেশনের বহিষ্কৃত কাউন্সিলর সেই চামিনি এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাগ থানার এক নেতা তার নাম স্বপন ঠিক ছেলে চাদাবাজরা মিলে গেলে চড়াবাজি করে ঠিক এই স্বপন এবং চামিলিকে অনতি বিলম্ব গ্রেফতার করতে হবে ঠিক বৈসম্বরবি ছাত্র আন্দোলন আপনারা দেখেছেন شورایচার শেখেসিনার বিরুদ্ধে রক্ত দিয়েছে আর এই সব চাদাবাজকে রুখে দিতে আমাদের বিন্দু মাত্র সময় লাগবে আজকের এই মঞ্চ থেকে দুটি দাবি স্পষ্ট করতে চাই এক নম্বরে যারা আজকের জনক হামলার সাথে জড়িত ছিল তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে আমাদের দুই নম্বর দাবি সারা দেশে যে সকল স্থানে সিন্ডিকেটের মাধ্যমে চাষাবাজি করছে যারা বিভিন্ন দলের নাম ব্যবহার করছে তাদেরকেও আইনের আতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী দিনও সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে একসাথে কাজ করে যাবে এছাড়াও আমরা বৈষম বিরোধী ছাত্র আন্দোলন অতি সত্তর সারা দেশে একটি কুইক ক্যাশ পোস্টিং গঠন করতে যাচ্ছি যার মাধ্যমে যেখানে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি দেখবো সেই কুইক ক্যাশ পোস্টিং অতি দ্রুত সেখানে রেসপন্স করবে